আলাইকুম। আজকে আমরা সুন্দরবন সম্পর্কে সাধারণ জ্ঞানের খুব গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানব। চলুন তাহলে তথ্যগুলো দেখি। সুন্দরবন। সুন্দরবনের ভৌগোলিক অবস্থান ব্রহ্মপুত্র, গঙ্গা বদ্বীপ এলাকায়। সুন্দরবনের মোট আয়তন 10,000 বর্গ কিলোমিটার। বাংলাদেশ অংশে আয়তন 6017 বর্গ কিলোমিটার বা 2400 বর্গমাইল। অর্থাৎ বাংলাদেশের অবস্থান মোট আয়তনের 62%। বাংলাদেশে বিস্তৃত, অর্থাৎ কোন কোন এলাকায় সুন্দরবন বিস্তৃত সেই এলাকাগুলোর আমরা নাম জানব। বাগেরহাট, সাতক্ষীরা, খুলনা, বরগুনা, পটুয়াখালী জেলায়। সুন্দরবনের অন্যান্য নামগুলো কি কি? সেগুলো হচ্ছে ম্যানগ্রোভ বন, পেরাবন, বাদাবন, উপকূলীয় বন, টাইডাল বন। এবার আমরা জানব সুন্দরবনের প্রধান বৃক্ষসমূহের নাম। সুন্দরী, গরান, গেওয়া, পশুর, কেওড়া, বায়েন, গলপাতা। এগুলো হচ্ছে সুন্দরবনের প্রধান বৃক্ষসমূহ। সুন্দরবনের প্রধান নদী পশুর, শেলা, রায়মঙ্গল। সুন্দরবনকে বলা হয় বাংলাদেশের ফুসফুস। সুন্দরবনে অবস্থিত পয়েন্টগুলো হচ্ছে হিরন পয়েন্ট, টাইগার পয়েন্ট ও জাফর পয়েন্ট। সুন্দরবনকে অভয়ারণ্য হিসেবে ঘোষণা করা হয় 1996 সালে। সুন্দরবনকে পরিবেশগত সংকটাপন্ন ঘোষণা করা হয় 1999 সালে। বিশ্ব ঐতিহ্য তালিকায় স্থান পায় সুন্দরবন 6 ডিসেম্বর 1997 সালে। সুন্দরবন দিবস হিসেবে পালন করা হয় 14ই ফেব্রুয়ারি। এবার আমরা দেখব যে সুন্দরবনে কি কি আছে। সুন্দরবনে প্রায় 35 প্রজাতির উদ্ভিদ আছে, 50 প্রজাতির স্তন্যপায়ী প্রাণী, 50 প্রজাতির সরীসৃপ প্রাণী, 320 প্রজাতির পাখি এবং 125টি বাঘ। এটা সর্বশেষ তথ্য হচ্ছে জুন মাসে 2025 পর্যন্ত এ তথ্য। সুন্দরবনে বাঘ গণনায় বর্তমানে ব্যবহৃত হয় ক্যামেরা ট্র্যাপিং পদ্ধতি। আগে ব্যবহার করা হতো পকমার্ক পদ্ধতি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।